Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। তো সকালবেলা উঠে প্রথমেই তো বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। দেখো, আমরা সংসারের কাজকর্ম দেখাই তোমাদের আমাদের লাইফস্টাইল ব্লগের মাধ্যমে। তাতে তো আমাদের ঘরের কাজকর্মই থাকে বেশিরভাগ দিন। সব সময় তো বাইরে ঘুরতে যাওয়া সম্ভব হয় না। আমরা যেহেতু একদমই গৃহিণী, তো বাজারে যাওয়ার সেই ভিডিওগুলো বা বাইরে যাওয়ার ভিডিওগুলো কিন্তু আমরা কম দেখাতে পারি। সেই জন্য আমাদের কাজকর্মগুলোকে একটু অল্টারনেটিভ ওয়েতে করে থাকি, যাতে আমাদের পরিবারের সদস্যদের একঘেয়েমি না আসে। তো সেই জন্যেই এক এক দিন এক এক জায়গা থেকে স্টার্ট করি ব্লগগুলো, যাতে তোমাদের ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে ব্লগগুলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট সেকশানে জানাবে। তো সকালবেলা উঠে বিছানা গুছিয়ে তারপরে ঘরের জিনিসপত্রগুলো আমি কিন্তু প্রত্যেক দিন অল্প অল্প কিছু কিছু করে ঝাড়া পোছা করি। একদিনে সমস্ত ঘরের জিনিসপত্র ঝাড়া পোছা করি না, তার কারণ অত সময়ও নেই। দ্বিতীয় কথা, একবারে অত কাজ করলে অসুস্থ হয়ে পড়বো, সেই জন্যে অল্প অল্প করে গুছিয়ে নিই। আজকে কিছু মোছামুছি করলাম, তারপর কোনো একদিন, তারপর আবার শনি মঙ্গলবারে ঘর ঝাড়া যায় না, মানে ঝুল ঝাড়া যায় না, সেই জিনিসগুলো মাথায় রাখতে হয়। সেই জন্যে সেই ঝুল ঝাড়ার কাজটাও শনি মঙ্গলবার বৃহস্পতিবার বাদ দিয়ে করতে হয়। তো সেই জন্যে একটু একটু ভাগ ভাগ করে কাজকর্মগুলো করে থাকি, যাতে আমার সংসারে কোনো অসুবিধা না হয়, আমি কাজগুলো স্মুথলিভাবে করতে পারি। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে, ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে হচ্ছে আবার অন্যান্য কাজগুলো করব। সোনা স্কুলে যাবে, ও টিফিন বানাবো। তো কিচেনে কিন্তু চলে এসছি। এসে এদিকে আমি প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি। আজকে সোনার লুচি আর হচ্ছে ছোলার ডাল দেবো টিফিনে, আর ও ভাত খেয়ে যাবে ছিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে, ওর জন্যে ভাত বসিয়ে দিয়েছি। তো এরকম করে কিন্তু প্রত্যেক দিন কাজগুলো করে থাকি। তো এগুলো হতে হতে আমি ময়দাটা খুব ভালো করে ময়াম দিয়ে মেখে নেব। তারপরে এগুলো হয়ে গেলে আমি লুচিগুলো ভেজে নেব। এখন যেহেতু বেলা ছোট হয়ে গেছে, বেলার সাথে দৌড়ে কিন্তু আমরা পারছি না, তো সেই জন্যে একটু শর্টকাট কাজ করতে হবে। দেখো, রান্না করলে আমরা অনেক রকম রান্না করতে পারি।
আবার সংসারে কাজগুলো করতে কিন্তু অসুবিধা হয়। যেহেতু আমাদের কোনো হাউসকিপার নেই, আমরা গৃহিণীরা একারাই কাজকর্ম করে থাকি, তো সেই জন্যেই আমাদের কিন্তু একটু হিসাব করে কাজ করতে হয়। যেদিন আমার বেশি কাচা ধোয়া থাকে সেদিন হয়তো আমি একটু রান্নাটা কম করে থাকি, যেদিন রান্নার ঝামেলাটা বেশি রাখি সেদিন কাচা ধোয়াটা রাখি না। তো এরকমভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা হিসাব করে রুটিন মাফিক কাজগুলো করে রাখি তাহলে কিন্তু অসুবিধা হয় না। একটু বুদ্ধি খাটিয়ে আগের দিন যদি আমরা রুটিনটা সেট করে রাখি, তোমরা যদি মনে না করতে পারো লিখেও রাখতে পারো, যে মনে থাকলে হয়তো অসুবিধা হচ্ছে, তাহলে একটা রুটিন সেট করে লিখে রাখবে যে কালকে সকালবেলা উঠে আমি এইটা এইটা করব। রান্নার রুটিনটাও তাই করবে যে আমি এই এই রান্নাগুলো করব, তাহলে দেখবে তোমাদের কাজ অনেক সহজ হয়ে গেছে। তো কাজকে সহজ করতে হলে অবশ্যই কিন্তু রুটিনটা খুব জরুরি। তাই আমি সবসময় কিন্তু এরকম রুটিন মাফিক কাজ করে থাকি। যেমন কালকেই ভেবেছিলাম সোনার টিফিনে ছোলার ডাল আর লুচি দেবো, তো সকালবেলা উঠে আগে ছোলার ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম, তারপর ওর প্রেশারে ভাত বসিয়েছি। সকালবেলা যেহেতু সোনা একাই ভাত খায়, আমিও ভাত খাই না, আর ওর পাপা তো চলে যায় ওনার ডিউটিতে, সেই জন্যে উনিও সকালবেলায় খায় না, বাইরে খেয়ে নেয়। তো ওর জন্য অল্প একটু ভাত বানাই, আমি আর খাই না, আমি অন্য কিছু খেয়ে নিই, ওটস খাই কোনো দিন, কোনো দিন অন্যরকম খাবারগুলো খাই। তো এই দেখো এখানে ছিম সেদ্ধ, আলু সেদ্ধ, এর মধ্যে একটু মুসুর ডাল দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে ওর জন্যে ভাত বানিয়ে লবণ তেল দিয়ে মাখিয়ে খাইয়ে দিলাম। ঘিটা বাড়ন্ত হয়ে গেছে, তো আজকে হয়তো ঘি কাকাটা আসতে পারে, তখন নিয়ে নেবো। এই দেখো আমার সোনা পুরো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্যে। তো এই যে পুরো রেডি, এখন দুগা দুগা করে সোনা ওই যে গাড়ি চলে এসেছিলো, এখন স্কুলের পথে রওনা হলো। সোনা স্কুলে চলে গেলে পুরো বাড়িটা আমি একা একা পুরো 3টে 2:30 3টে পর্যন্ত। তারপরে এই দেখো আজকে বাড়ির এখান থেকে মাছ নিয়েছি, বেশ ভালোই একটা মাছ নিয়েছি। মাছটা বেশ জ্যান্ত ছিল, পুরো নড়ছিল মাছটা। কিন্তু সকালে একদম ফার্স্ট মর্নিংয়ে এতটাই ব্যস্ত থাকি, প্রপারলি তোমাদের সাথে কিছু দেখানো হয় না, সব কাজগুলো তাড়াহুড়ো করে করতে হয়। তো মাছটাকে এবার আমি কেটে নিচ্ছি। আর এই মাছ যদি একটুখানি মশলা দিয়ে রান্না করি আমার সোনা খুব ভালো খায়। আর এটা হচ্ছে জ্যান্ত মাছ, আমাদের বাড়িতে কেউই বরফের মাছ খায় না। আর মাছ খাওয়া নিয়ে মেয়ে আর মেয়ের বাবার খুবই সমস্যা, আমার অতটা সমস্যা নেই, কিন্তু ওদের জন্যে আমি এখন মাছ খাওয়া কমিয়েই দিয়েছি বলতে পারো। তো এই যে মাছটা এখন কেটে নিচ্ছি। প্রত্যেক দিন মাছ নিতে গেলে একটা সমস্যা বেঁধে যায় যে কোন মাছটা নেব, যেহেতু ওরা সব মাছ খায় না। তারপরে মাছ রান্না করতে গেলে একই সমস্যা, যে সেভাবে রান্না করলে মেয়ে আবার খাবে না, ওর বাবা খায় কিন্তু ও খেতে চায় না। তো যাই হোক, কী আর করা যাবে।
আজকে মেয়ের মনের মতন করে একটু মাছটা রান্না করব, তাহলে হয়তো খেয়ে নেবে। তো আমার এই ব্লগটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখন আমার ফ্যামিলি মেম্বার হওনি, আমার ফ্যামিলি মেম্বার হয়ে আমার পাশে থেকো। যারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে জানিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই যে এখন কিন্তু মাছ টাছ কেটে স্নান করে চলে এসেছি। স্নানের পরে মাছ কাটতে বা মাংস ধুতে আমার একদম ভালো লাগে না। মাছ তো আমি কখনো কাটিই না স্নানের পরে, কিন্তু মাংস অগত্যা দু একদিন হয়তো ধুতে হয়, কিন্তু গায়ের মধ্যে যা বিরক্ত লাগে গরমের সময় হলে আমি স্নান করে নিই, কিন্তু শীতের সময় তো সম্ভব না বারবার স্নান করলে, যেহেতু আমার একটা ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে সেই জন্যে। তো আজকে মাছ টাছ কেটে একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। কিছু জামা কাপড় সব কেচেছিলাম, সেগুলো আবার এখন সব মেলে দিচ্ছি, দিয়ে তারপর ঠাকুর পুজো করে রান্না করতে যাব। এইরকমভাবে কিন্তু কন্টিনিউ কাজগুলোকে করতে হয়। তো এই দেখো এখন আমি পুজোতে বসে গেছি, পুজোটা দিয়ে তারপরে আমার রান্নাবান্নাগুলো করব। আজকে বেশি আইটেম করব না, যেহেতু মাছের ঝোলটা একটুখানি জমজমাটি করে করব। আমার সোনা তো ওই দিয়েই খেয়ে নেবে, ওর সঙ্গে ওর ফেভারিট উচ্ছের তরকারিটাও বানাবো। আর জ্যান্ত মাছ দেখবে একটু সিম্পলভাবে রান্না করলেও ভালো লাগে খেতে। আর এই মাছগুলো এত টেস্টি হয় না, মনে হয় কি অনেকগুলো খেয়ে নিই। তো সেই জন্য এই মাছটা আমাদের বেশি নেওয়া হয়। দেখবে আমাদের বাড়িতে বেশ এই মাছ নেওয়া, যেহেতু ওরা সব রকম মাছ খায় না সেই জন্যে এই সমস্যাটা হয়। তো যাই হোক, মাছটা কিন্তু একটু ডিপ ফ্রাই করতে হবে, কারণ নর্মাল ফ্রাই করলে একদমই খাওয়া পছন্দ করে না। তারপরে মাছের ঝোল হয়ে গেছে, এখানে উচ্ছের তরকারি বানিয়ে নিলাম। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লাঞ্চ করব। তো লাঞ্চ করে এখন সন্ধ্যাবেলা চলে এসেছি কফি, বিস্কিট আর মুড়ি নিয়ে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। বাই।